Hare Krishna. শ্রী বরাহ অবতার। ব্রহ্মাজির মানসপুত্র সনকাদি ঋষিগণ আকাশপথে নিষ্প্রিয় হয়ে বিচরণ করতে করতে ভগবান শ্রীহরি সর্বলোক পূজিত বৈকুণ্ঠ ধামে উপনীত হলেন। বৈকুণ্ঠে বেদ প্রতাপাদিত ষড়ৈশ্বর্যশালী ধর্মমূর্তি শ্রী আদি নারায়ণ ভগবান ভক্তগণকে সুখ প্রদানের জন্য শুদ্ধ সত্যময় স্বরূপ ধারণ করে সর্বদা বিরাজ করেন। পরম সৌন্দর্যশালিনী লক্ষ্মী দেবী, যার অনুগ্রহ লাভের জন্য নিত্য দেবতাগণ প্রযত্নশীল থাকেন ও চঞ্চলা বলে পরিচিত, তিনিও বৈকুণ্ঠে স্থির থেকে শ্রীহরির সেবা করেন। ভগবত দর্শনের আকুলতায় সনক, সনাতন, সনন্দন ও সনত কুমার বৈকুণ্ঠ ধামের ছয়টি প্রাচীর দ্বার অতিক্রম করে যখন সপ্তম দ্বারে উপস্থিত হলেন, তখন সেখানে জয় ও বিজয় নামে দুইজন দ্বারপাল দ্বার রক্ষায় নিযুক্ত ছিলেন। তারা দেবতা সম গদাধারী, মহার্ঘ, কেয়ূর কুণ্ডল ও কিরীট আভরণে ভূষিত এবং বনমালা ধারণ করেছিলেন। তাদের ভ্রুযুগলের ঈষৎ বক্রতা, বিস্ফারিত নাসাবিবর ও আরক্তলোচন মুখমণ্ডলে ক্রোধের ভাব প্রস্ফুটিত করছিল। আত্মতত্ত্ববিদ মুনিগণ পঞ্চম বর্ষীয় বালকদের মতো দিগম্বর ছিলেন। সপ্তম ধারে নির্ভীক নিঃসংকোচভাবে প্রবেশ করার মুখে দ্বারপালগণ কর্তৃক দ্বারা তারা বাধা প্রাপ্ত হন। বৈকুণ্ঠবাসী দেবতাদেরও পূজ্য অতীব সম্মানীয় সনকাদি মুনিগণ প্রিয়তম প্রভু শ্রীহরির দর্শনে বাধা পেয়ে কিঞ্চিত অসন্তুষ্ট হলেন আর জয় ও বিজয়কে অভিশাপ দিয়ে বললেন, শ্রী ভগবানের পার্ষদ হয়েও তোমরা দুষ্ট বুদ্ধি, তোমাদের অপরাধের সমুচিত দণ্ড দেওয়া উচিত। এই ভেদ বুদ্ধির অপরাধে তোমরা এই বৈকুণ্ঠ লোক থেকে বহিষ্কৃত হয়ে সেই পাপজনিতে যাও যেখানে কাম, ক্রোধ ও লোভ জীবের এই তিন রিপু বাস করে। সনকাদি মুনিগণের এই কঠোর অভিশাপ শুনে ও শাস্ত্রে ব্রাহ্মণের অভিশাপের কোনো প্রতিকার নেই জেনে শ্রীহরির দুই পার্ষদ মহাভয়ে অতীব কাতর হয়ে তৎক্ষণাৎ মুনিদের শরণাগত হন। তারা জানতেন যে শ্রীহরি ব্রাহ্মণ প্রদত্ত এই রকম দ্বন্দ্বকে স্বীকৃতি দেবেনই।
এমন সময়ে ঘটনা বৃত্তান্ত জেনে প্রভু স্বয়ং লক্ষ্মী দেবীকে সঙ্গে নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হলেন। ধ্যেয় বৈকুণ্ঠনাথ স্বয়ং আবির্ভূত হয়েছেন দেখে সনকাদি মুনিগণ তার স্তুতি করতে লাগলেন। সকলেই পরম সুন্দর বিগ্রহ শ্রীহরিকে প্রণাম করলেন। শ্রী ভগবান বললেন, হে মুনিগণ, এই জয় এবং বিজয় আমার পার্ষদ। তোমাদের সঙ্গে অনুচিত ব্যবহার প্রকৃত অর্থেই আমাকেই অবজ্ঞা করা। যে দণ্ড তোমরা দিয়েছ তাতে আমার অনুমোদন আছে। ব্রাহ্মণ আমারও আরাধ্য। পার্ষদ যুগল আমার ব্রাহ্মণ ভক্তির কথা না মনে রেখে তোমাদের অপমান করেছে। তাই আমার অনুরোধ যে তোমরা এইটুকু মাত্র কৃপা করো যে এদের নির্বাসন কাল যেন শীঘ্রই শেষ হয়। এরা নিজেদের অপরাধের উপযুক্ত ফল ভোগ করে অতি শীঘ্রই যেন আমার কাছে ফিরে আসে। এদের শাস্তি বিধান আমি নির্দিষ্ট করেছিলাম। এরা শীঘ্রই অসুর যোনিতে জন্ম নেবে এবং সেখানে ক্রোধান্বিত চিত্তে একাগ্র ও সুদৃঢ় যোগসম্পন্ন হয়ে আবার আমার কাছেই ফিরে আসবে। অতঃপর শ্রী ভগবান অনুচরদের বললেন, যাও, ভয় পেও না, তোমাদের মঙ্গল হবে। আমি সবকিছু করতে সমর্থ হলেও ব্রহ্মশাপ ব্যর্থ করতে চাই না, কারণ তা আমারই অভিপ্রেত। একবার যখন আমি যোগনিদ্রায় শায়িত ছিলাম, তখন দ্বারপথে প্রবেশোদ্দাতা লক্ষ্মী দেবীকে তোমরা বাধা দিয়েছিলে। তিনি তখন ক্রুদ্ধ হয়ে অভিশাপ দিয়েছিলেন, সনকাদি কুমাররা তো এখন নিমিত্ত মাত্র, এখন অসুর যোনিতে জন্ম নিয়ে আমার প্রতি শত্রুভাবাপন্ন মনোবৃত্তির ফলে আমার প্রতি তোমাদের যে একাগ্রতা জন্মাবে, তার ফলে ব্রাহ্মণের অপমানজনিত পাপ থেকে তোমরা মুক্ত হয়ে যাবে এবং অল্প কালের মধ্যেই আমার কাছে ফিরে আসবে। জয় ও বিজয় প্রথমবার হিরণ্যাক্ষ ও হিরণ্যকশিপু রূপে অসুরকুলে জন্মগ্রহণ করেছিলেন। দ্বিতীয়বার রাবণ ও কুম্ভকর্ণ রূপে এবং তৃতীয়বার শিশুপাল ও দন্তবক্র রূপে জন্ম পরিগ্রহ করেন।
প্রতিবারই তারা শ্রী ভগবানের হাতে মৃত্যুবরণ করেন। বৈরী ভাব অবলম্বন করে শ্রী ভগবানকে গভীরভাবে চিন্তা করে তারা আবার শ্রী ভগবানের কাছেই ফিরে গেলেন। যথা সময়ে দিতির গর্ভে যমজ পুত্র জন্ম নিল। এই সময় ত্রিলোকে ভয়াবহ অশুভ লক্ষণ দেখা দিল। উল্কাপাত, বজ্রপাত হতে লাগলো, অমঙ্গলজনক ধূমকেতু দেখা গেল, প্রবল ঘূর্ণিঝড় হতে লাগলো, নিবিড় ঘনঘটায় চতুর্দিক আচ্ছন্ন হয়ে গেল, আর চন্দ্র সূর্যের প্রকাশ রুদ্ধ হয়ে গেল। বজ্রপাত ও ঝড়ে সবকিছু ওলট পালট হয়ে গেল। সমুদ্র উত্তাল হয়ে উঠলে সামুদ্রিক প্রাণী সকল সন্ত্রস্ত হয়ে উঠল। চন্দ্র সূর্য বারে বারে রাহুগ্রস্ত হতে লাগলো, আর তাদের চারিদিকে অমঙ্গল সূচক মণ্ডল সৃষ্টি হলো। সেই দুই আদি দৈত্য জন্মগ্রহণ করেই সহসা দুইটি পাষাণতুল্য কঠোর দেহ বিশিষ্ট হয়ে পর্বতের মতো বিশাল শরীর ধারণ করল। তাদের উচ্চতা সুবর্ণময় কিরীটির অগ্রভাগ গগন স্পর্শ করল, আর তাদের বিশাল শরীর দ্বারা সমস্ত দিংমণ্ডল আচ্ছাদিত হয়ে গেল। তাদের প্রতি পদক্ষেপে ভূকম্পন অনুভূত হতে লাগলো। কশ্যপ নামকরণ করলেন সেই দুই অসুরদের হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপু। এইভাবেই জয় বিজয়ের প্রথমবার অসুরকুলে জন্মগ্রহণ হয়েছিল। একদিন সেই হিরণ্যাক্ষ দৈত্য গদা হাতে যুদ্ধ করবার অভিপ্রায়ে ঘুরতে ঘুরতে স্বর্গলোকে গিয়ে উপস্থিত হল। হিরণ্যাক্ষ দৈত্য দুঃসহ বেগশালী ছিল। তার পায়ে সোনার নুপুর বাজছিল, গলায় বৈজয়ন্তী মালা দুলছিল, আর কাঁধে ছিল বিশাল গদা। মানসিক, দৈহিক ও ব্রহ্মার বরে দৈব শক্তিতে গর্বিত হিরণ্যাক্ষ অপ্রতিহত গতিতে চতুর্দিক দাপিয়ে বেড়াতে লাগলো। তার ত্রাসে দেবতাগণ এধার ওধার লুকিয়ে পড়তে লাগলেন। দৈত্যরাজ হিরণ্যাক্ষ তখন দেখল যে তার তেজ প্রতাপে ইন্দ্রাদি দেবগণও স্থান ত্যাগ করেছেন। তখন সে তাদের সামনে দেখতে না পেয়ে গর্জন করতে লাগলো। অতঃপর মহাবলী দৈত্য হিরণ্যাক্ষ জলক্রীড়া উদ্দেশ্যে স্বর্গ থেকে নেমে মত্ত হস্তি সম গভীর সমুদ্রে প্রবেশ করল। তার ফলে সাগরে প্রচণ্ড আলোড়ন দেখা দিল, আর সমুদ্রাধিপতি বরুণ দেবের সৈন্য জলচর জীবজন্তুগণ ভয়ে অবসন্ন হয়ে পড়ল। তারা হতবুদ্ধি হয়ে সভয়ে দূরে পলায়ন করল।
মহাবলী হিরণ্যাক্ষ বহুকাল সমুদ্রে বিচরণ করেও কোনো প্রতিপক্ষ না পেয়ে উত্থিত জলরাশিকেই নিজের লৌহ গদা দ্বারা আঘাত করতে লাগল। এইভাবে বিচরণ করতে করতে সে বরুণ দেবের রাজধানী বিভাবরীপুরীতে গিয়ে উপস্থিত হল। পাতাল অধিপতি জলজন্তু গণের প্রভু বরুণদেবকে দেখে ব্যঙ্গ করে হিরণ্যাক্ষ তাকে প্রণাম করে বললেন, হে মহারাজ, আপনি আমাকে যুদ্ধ ভিক্ষা দিন। মদমত্ত শত্রু দ্বারা অপমানিত হয়েও বরুণদেব ক্রোধ সম্বরণ করে উত্তর দিলেন, হে অসুররাজ, আমরা এখন যুদ্ধ খেলা ছেড়ে দিয়েছি। একমাত্র পুরুষ শ্রীহরি তোমার মতো নিপুণ যোদ্ধাকে সন্তুষ্ট করতে আর যুদ্ধক্ষেত্রে শয়নকে সুনিশ্চিত করতে সমর্থ। বরুণ দেবের কথা শুনে হিরণ্যাক্ষ ব্যঙ্গের হাসি হাসল। সে দেবর্ষি নারদের কাছ থেকে শ্রীহরির তখনকার অবস্থানের ঠিকানা জেনে রসাতলে গিয়ে উপস্থিত হলো। রসাতলে গিয়ে দেখল যে বিশ্ববিজয়ী ধরাধর অর্থাৎ পৃথিবীকে ধারণকারী শ্রী ভগবান বরাহ মূর্তিতে দন্তের অগ্রভাগ দিয়ে পৃথিবীকে উপরে তুলে আনছেন, আর তার দুটি রক্ষ চক্ষু দিয়ে তিনি প্রতিপক্ষের তেজ হরণ করে নিচ্ছেন। হিরণ্যাক্ষ তাকে দেখে উচ্চস্বরে হেসে উপহাস করে বললেন, আরে এই বন্য পশু জলের মধ্যে কোথা থেকে এলো? বরাহরূপী শ্রীহরি হিরণ্যাক্ষকে কোনো উত্তর দিলেন না। তখন সে আবার বলল, ওরে শুকররূপী দেবাধম, আমার সামনে দিয়ে তুই এই পৃথিবীকে নিয়ে যেতে পারবি না। তোর অসুরবত্ত সবই কপটের আশ্রয় করেই, সব তো তোর যোগমায়াই করে। আমার গদাঘাতে তোর ভবলীলা সাঙ্গ করবো, আর তোর পূজক দেবতা ও ঋষিরা তাতেই শেষ হয়ে যাবে। হিরণ্যাক্ষের বাক্যবাণ শ্রী ভগবানকে বিচলিত করল না। দন্তাগ্রে ধারণ করা পৃথিবীকে শান্ত রাখতে তিনি উত্তর না দিয়ে জল থেকে বেরিয়ে এলেন। পিঙ্গল কেশ তীক্ষ্ণ দন্ত হিরণ্যাক্ষ তার পশ্চাদ্ধাবন করতে করতে বলতে লাগলো, পালাতেও তোর লজ্জা করে না? জলের ওপর যথাযোগ্য স্থানে পৃথিবীকে সংস্থাপন করে তার মধ্যে বরাহমূর্তি শ্রীহরি নিজ আধার শক্তি নিহিত করলেন।
হিরণ্যাক্ষের উপস্থিতিতেই ভগবান ব্রহ্মা শ্রীহরির স্তব স্তুতি আর দেবগণ পুষ্পবৃষ্টি করতে লাগলেন। এইবার ভগবান শ্রীহরি একটি বিশাল গদা ধারণ করে উচ্চহাস্যে বলে উঠলেন, ওরে দুষ্ট, আমি বন্যজীব বধ করবার জন্য তোর মতন সারমেয়কেই খুঁজে বেড়াই। তুই বলছিস আমি পালিয়ে এসেছি তোর গদার ভয়ে। তুই তো অদ্বিতীয় বীর, পদাতিক বীরদের অধিপতি, পারিস তো আয় আমাকে পরাজিত কর। শ্রী ভগবান ক্রোধান্বিত হয়ে দৈত্যকে এইভাবে উপহাস ও তিরস্কার করলেন। ক্রুদ্ধ হিরণ্যাক্ষ দীর্ঘ নিঃশ্বাস ফেলে ভগবান শ্রীহরির উপর গদাঘাত করল। স্থানচ্যুত হয়ে গদাঘাত এড়িয়ে যেতে দৈত্য মহাক্রোধে মুহুর্মুহু গদা ঘোরাতে ঘোরাতে ওষ্ঠদংশন করতে লাগল। তখন ভগবান শ্রীহরি কোপিত হয়ে তীব্র বেগে তার দিকে ধাবিত হলেন। এইভাবে ভগবান শ্রীহরি ও দৈত্য হিরণ্যাক্ষের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ হতে লাগলো। শ্রী ভগবানের লীলা দর্শনে তখন ঘটনাস্থলে ঋষিগণ সহ ভগবান ব্রহ্মাও উপস্থিত হলেন। ভগবান ব্রহ্মা দেখলেন যে হিরণ্যাক্ষ নির্ভয়ে শ্রী ভগবানকে প্রতিহত করতে সক্ষম। তিনি আদি পুরুষ ভগবান নারায়ণকে বললেন, হে দেব, আমার বরলাভ করে এই দুষ্ট দৈত্য অপরাজেয় হয়ে উঠেছে। এ অত্যাচারী, মায়াবী, গর্বিত ও দুর্দমনীয়। এই ভয়ঙ্কর দৈত্য অতি ভীষণ। সন্ধ্যাকাল বা আসরি বেলা পর্যন্ত জীবিত থাকলে এই দৈত্য আরও প্রবল হয়ে উঠবে। অতএব তার পূর্বেই আপনি আপনার মায়া শক্তি অবলম্বন করে একে বধ করুন। এখন অভিজিৎ মুহূর্ত উপনীত হয়েছে। সকলের মঙ্গলের জন্য আপনি এই দুর্জয় অসুরকে বধ করুন। এর মৃত্যু আপনার হাতেই লেখা আছে। দৈত্য নিজেই কালস্বরূপ হয়ে আপনার কাছে এসে পড়েছে। নয়ন কটাক্ষ সংকেতে ভগবান ব্রহ্মাকে আশ্বস্ত করে ভগবান শ্রীহরি সম্মুখে উপস্থিত নির্ভীক শত্রু হিরণ্যাক্ষকে তার গণ্ডস্থলের নিচে গদাঘাত করলেন। কিন্তু হিরণ্যাক্ষের গদার প্রহারে শ্রী ভগবানের গদা হস্তচ্যুত হয়ে মাটিতে পড়ে গেল। হিরণ্যাক্ষ কিন্তু যুদ্ধরীতি অনুসরণ করে শ্রী ভগবানকে প্রহার করল না। শ্রী ভগবান হিরণ্যাক্ষের ধর্মবুদ্ধির প্রশংসা করে নিজ সুদর্শন চক্র স্মরণ করলেন। এইবার শ্রী ভগবানের সঙ্গে তার ভূতপূর্ব পার্শ্বদ প্রবর দৈত্যধম হিরণ্যাক্ষের যুদ্ধ ক্রীড়া চলতে লাগল।
হিরণ্যাক্ষ দেখল যে পদ্মপলাশলোচন শ্রীহরি তার সম্মুখে সুদর্শন চক্র হস্তে দাঁড়িয়ে আছেন। তার সর্বাঙ্গ সর্বেন্দ্রিয় ক্রোধে জ্বলে যেতে লাগল। সে শ্রীহরির ওপর গদা প্রহার করল। যজ্ঞমূর্তি ভগবান আদি বরাহ গদাঘাতকে অনায়াসে একবার বামপদ দ্বারা ও দ্বিতীয়বার হস্ত দ্বারা নিবারণ করলেন। হিরণ্যাক্ষ নিক্ষিপ্ত প্রজ্বলিত অগ্নিসম গ্রাসোদ্যত ভয়ঙ্কর ত্রিশূল ভগবান তীক্ষ্ণধার চক্র দ্বারা ছেদন করলেন। অতঃপর ভগবানের শ্রীবৎসলাঞ্ছিত বক্ষের উপর দৈত্য মুষ্টাঘাত করল, গর্জন করতে লাগলো। শ্রী ভগবান তা হেলায় সহ্য করলেন। সব কৌশল বিফল হওয়ায় মহামায়াবী দৈত্য মায়াপতি শ্রীহরির ওপর নানাভাবে মায়া বিস্তার করতে লাগলো। প্রলয়কাল সম্প্রচণ্ড বায়ুতে ভুবন অন্ধকার হয়ে গেল। অন্ধকারে প্রস্তর বর্ষণ আদি হতে লাগলো। নিজ মায়াজালে সফল হল না দেখে হিরণ্যাক্ষ বরাহদেবের কাছে গমন করে তাকে বাহু বেষ্টনে নিপীড়িত করতে চাইল। কিন্তু অবাক হয়ে সে দেখল যে শ্রীহরি তো বাইরেই দাঁড়িয়ে আছেন। দৈত্য এইবার বজ্রমুষ্টিতে শ্রী ভগবানকে আঘাত করতে লাগলো। এইবার ভগবান শ্রীহরি দৈত্যের কর্ণমূলে হস্তপ্রহার করলেন। সেই আঘাতেই বিধ্বস্ত বৃক্ষ সমদৈত্য মাটিতে আছড়ে পড়ল। মুক্তি কামনাকারী যোগীগণ সমাধি অবস্থায় যে মূর্তি দর্শন করেন, তাই দেখতে দেখতে দৈত্যরাজ দেহত্যাগ করল। এইভাবে মহাপরাক্রমশালী হিরণ্যাক্ষকে বধ করে ভগবান আদি বরাহ তার অখণ্ড আনন্দময় পরম ধামে চলে গেলেন। ব্রাহ্মণের অভিশাপে অসুর জন্ম লাভ করে শ্রী ভগবানের বিদ্বেষপূর্বক নিত্যযুক্ত থেকে মুক্তি লাভ করবার এই এক অনবদ্য ঘটনা। বরাহ অবতারে হিরণ্যাক্ষ বধের পর নৃসিংহ অবতারে হিরণ্যকশিপু বধ একই কারণে হয়। শ্রীরাম অবতারে রাবণ ও কুম্ভকর্ণ আর ভগবান শ্রীকৃষ্ণের আগমনে শিশুপাল ও দন্তবক্র বধ একই কারণেই হয়েছিল। এই রকমভাবে তিনবার অসুরকুলে জন্মগ্রহণ করার পর এবং শ্রী ভগবানের হাতে মুক্তি পাওয়ার পর জয় এবং বিজয় তারপর ভগবান অচ্যুতের কাছেই আবার ফিরে গিয়েছিলেন। পূজার্চনা সাধনা করে যেমন নিত্যযুক্ত হওয়া সম্ভব, তার সঙ্গে বিদ্বেষ করেও নিত্যযুক্ত থাকা সম্ভব।
গঙ্গা স্নান মাঘ মাসে করা হোক অথবা বৈশাখ মাসেই, উভয়তেই সমান পুণ্য হয়। তবে বৈশাখ মাসে স্নানে যে আনন্দ তৃপ্তি হয়, মাঘ মাসে স্নানে তা সম্ভব নয়। তদনুরূপ ভক্তিভাবে ভগবানে নিত্যযুক্ত হলে যে আনন্দ হয়, সেই আনন্দ দেশভাবে নিত্যযুক্ত হলে সেই অনুভূতি থেকে বঞ্চিত থাকতে হয়। উপরন্তু দেশভাবের ভক্তিতে এমন সামর্থ্য অর্জন করতে হয় যে যাতে একমাত্র শ্রী ভগবান ভিন্ন কারোর হাতে যেন মৃত্যু না হয়, নচেত অধোগতি অনিবার্য। অতএব প্রেমপূর্বক ভগবানের জন্য ভজনা করাই শ্রেয়। শ্রী ভগবানের কি অদ্ভুত কৃপা, তিনি চান শরণাগতি। ভক্ত যেমন করেই হোক তার সঙ্গে নিত্য যুক্ত থাকুক, তাহলেই তিনি কৃপা করবেন, ভক্তকে নিজের শরণাগত করে নেবেন। তিনি যে অহেতুক কৃপা সিন্ধু। Hare Krishna.